হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও আজকে দেখাবো হচ্ছে জোড়া অফার, যেটা 1000 টাকা করে, যে কোনো দুইটা 1000 টাকা।
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। এগুলো কিন্তু একদম খুবই কোয়ালিটি, তবে এগুলো কোয়ান্টিটি কম আছে, এক পিস দুই পিস করে।
দেখুন,
কালার আপনি সেট আপ পাবেন না।
তো যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, স্ক্রিনশট রাখবেন, এক পিস দুই পিস করে আছে।
স্ক্রিনশট আসলে অনেকগুলো দিবেন, কারণ আপনি যেটা পছন্দ করছেন সেটা নাও পেতে পারেন। অনেকে আগেই অর্ডার করেন।
এটা কালার একটাই,
এই একটা আমরা জাস্ট একটা করে দেখাই, জোড়া 1000 টাকা, একটাই কালার, জোড়া 1000 টাকা,
এটারও কালার একটা, জোড়া 1000। তারপর এই যেটা আছে এটারও কালার একটা।
একটাই কালার, জোড়া 1000 টাকা,
এই একটা ব্যাগ আছে, খুবই সুন্দর একটা ব্যাগ, জোড়া 1000।
জোড়া 1000 টাকা,
তারপর কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, 1000 করে জোড়া।
জোড়া 1000 টাকা। এটার কালার আছে বেশ কয়েকটা, যে কোনো দুইটা নিতে পারেন, মানে একই ডিজাইন দুইটা নিতে হবে এমন না, যে কোনো দুইটা নিতে পারবেন। জোড়া 1000 টাকা। ওকে, জোড়া 1000 টাকা,
সাইড ব্যাগ,
এই যে জোড়া 1000 টাকা। একটা ডিজাইন। ওকে, তো এগুলো কিন্তু কোয়ান্টিটি কম আছে, দ্রুত অর্ডার করবেন যদি অনলাইনে নেন।
লং শর্ট করে ইউজ করতে পারবেন।
শপে আসলে তো দেখে নেবেন। এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, এটার কালার হবে।
তারপর এই ডিজাইনটা কালার হবে দুইটা কালার,
ওকে,
তো দুইটা কালার আছে, জোড়া 1000 টাকা।
এটারও দুইটা কালার, জোড়া 1000 টাকা,
তারপরে একটা ব্যাগ আছে খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইডটা কিন্তু একদম খুবই স্টাইলিশ, জোড়া 1000 করে এগুলো।
জোড়া 1000 টাকা,
এটা আছে ফেব্রিক্সের উপরে, লংজিভিটি অনেক ভালো হবে, মাত্র জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা করে,
এই একটা যার একটা কালার, জোড়া 1000।
জোড়া 1000 টাকা,
তারপর এটা ফেব্রিক্সের উপরে খুব সুন্দর একটা ব্যাগ, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা,
সুন্দর একটা রিবন বাঁধা আছে, এটারও জোড়া 1000 টাকা,
এটাও জোড়া 1000। যে কোনো দুইটাই। যে এটার মধ্যে কিন্তু একটা বড় ব্যাগও রয়েছে, এটা এক পিসই আছে মনে হয়।
জোড়া 1000 টাকা। এগুলো এক পিস করেই। তারপরে এই যে গোল্ডেন কালার একটা আছে, এগুলো এক পিস করে।
যা দেখাচ্ছি আমরা সব এক পিস করে। ওকে,
তারপর
জোড়া 1000 টাকা।
এই আছে, এটা কালার নাই, কালার হবে একটাই, জোড়া 1000,
ওয়াও, এটা একটা, এটা খুব সুন্দর কিন্তু। এই একটা 1000 টাকা,
জোড়া 1000। এটা আছে জোড়া 1000, খুবই সুন্দর একটা ব্যাগ, ব্যাগটা জোড়া 1000।
1000 টাকা। মানে একটা কিন্তু নিতে পারবেন না যে একটা নিব 500 টাকা, যে কোনো দুইটা নিতে হবে।
হ্যাঁ, দুইটা নিতে হবে, এক পিস নিতে হবে, এক পিস নিতে হবে না, যে কোনো দুইটা।
হ্যাঁ, জোড়া, মানে এটা জোড়া অফার বা ডাবল অফার যেটাই বলি, জোড়া 1000 টাকা, যে কোনো দুইটা 1000 টাকা।
জোড়া 1000।
কারণ এর আগে অনেকগুলো আমরা ভিডিও দিছি, সবারই ভালো রেসপন্স, যার কারণে হচ্ছে ডিসকাউন্টের আসলেই যেমন কালার থাকে না তখনই কিন্তু ডিসকাউন্টগুলো দেওয়া হয়। ব্যাগ কিন্তু ফ্রেশ, জাস্ট হচ্ছে ধরেন একটা করে কালার আছে যার কারণে দেওয়া।
এগুলো একটা ব্যাগের দামই আছে 800 থেকে 1000 টাকা।
হ্যাঁ, তো যারা নিবেন তারা নিয়ে নিতে পারেন, তাছাড়া কিন্তু আসলে
তারপর একটা ডিজাইন আছে, খুব ফাস্ট অর্ডার তবে যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন।
স্ক্রিনশটটা দ্রুত দিবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে। ওকে, তো যেটাই নিবেন জোড়া 200, সরি 1000 টাকা, জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা, জোড়া 1000। এগুলো প্রত্যেকটা ব্যাগের কালার কম আছে, একটা দুটা করে কালার আছে, এগুলো কোয়ান্টিটি কম আছে।
মানে দুইটা 1000 টাকা।
যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, এগুলো কিন্তু কোয়ান্টিটি কম।
কালার একটা বা দুইটা এরকম। তো বেশ কয়েকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি একটা না পান আরেকটা নিতে পারেন। এই যে দেখুন জোড়া 1000 টাকা করে। তো 4-5টা পাঠিয়ে রাখবেন, ওনারা আসলে বলবে যে ওই 4-5টার মধ্যে যে দুইটা আছে সেই দুইটা নিয়ে নিতে পারবেন। এই যে কিছু কিছু ব্যাগ আছে যে নিলে আমরা অবশ্যই জিতবেন আর কি।
খুবই সুন্দর একটা ব্যাগ,
এই যে দেখুন পার্পল কালার, এটা একটাই কালার আছে।
কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার। তারপর ব্ল্যাকের ভিতরে একটা ব্যাগ আছে, স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা ব্যাগ।
এই যে স্টুডেন্ট বাজেটে দুই বোন দুই ফ্রেন্ড মিলে কিন্তু দুইটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 500-500 করে পড়ছে, জোড়া 1000 টাকা করে। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার কালার আরেকটা, ওকে।
তারপর একটা ব্যাগ আছে খুবই সুন্দর, ব্রাউন কালার ভিতরে, কালারটা খুব সুন্দর আছে।
তারপরে একটা ব্রাউনের মধ্যে, ওকে। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার,
এটা কালার হবে একটাই, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা করে। ওকে, এই একটা গোল্ডেন কালার, এটা হচ্ছে পেস্ট কালার,
সামনের সেটটা পুরোটাই স্টোনের কাজ করা,
এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, তারপরে এই একটা কালার, যেটাই নেবেন জোড়া হচ্ছে 1000 টাকা করে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো রেগুলার ওয়্যারের জন্য কিন্তু বেস্ট।
কফি কালারের ভিতরে,
এই ব্যাগগুলো অনেক সুন্দর।
রেড কালার। এগুলো ব্যাগ তো 1000-1200 টাকার ব্যাগ, কিন্তু দিচ্ছি আমরা মাত্র জোড়া 1000 টাকা।
ওকে, জোড়া 1000 টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, জোড়া 1000 টাকা করে।
একটা কালার আছে রেড কালার।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, যেটা বললাম যে 4-5টা দিয়ে রাখবেন যেটা পান আর কি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।